যে কি করেছি আমি যে আমার পদত্যাগ করা লাগবে। প্রকাশ্যগুলো তো বাদই দিলাম, গোপনে সেইটা এইটাও যদি এখন সামনে ভালোভাবে নিয়ে আসেন, আপনি যে জালেম ছিলেন পৃথিবীতে তামাম দুনিয়া স্বীকার করবে। এই জন্য উপদেষ্টার যারা আছে তাদের একজন আসিফ, এ ছেলেটা জানিয়েছে বাংলাদেশের আয়না ঘর যেখানে যেখানে আছে এগুলো ধ্বংস করা লাগবে না, এগুলো রেখে দেন, মানুষ যেন দেখে বোঝে যে পৃথিবীর ময়দানে বাংলাদেশ নামক জায়গায় একটা জালেম ছিল। জালেমদের জন্য আপনি মায়া দেখায় অনেকে এখন বলে না কি আর করেছে। সারা দেশের আঠারো কোটি মানুষও যদি আপনাকে মাফ করে দেয়, আমি আমার বাস্তবতা থেকে বলছি ব্যারিস্টার আরমানের বউ আপনাকে মাফ করবে না, ইলিয়াস আলীর স্ত্রী আপনাকে মাফ করবে না, যে ধোকা দিয়ে তাকে বোকা বানালেন যে আমি কিছু জানি না, অথচ প্রমাণ হয়েছে ওনাকে মেরে ফেলা হয়েছে। ও গাইবান্ধাবাসী, এ কথাটা আমি ভেতর থেকে বলছি এই কারণে, কারণ জালেম যারা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি অনেকে জালেমের পক্ষে সাফাই গাচ্ছে। কয়েকদিন আগে গোপালগঞ্জের এক জালেম, জালেমের দোসর ও জানিয়েছে, আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই। এখনো এই কথা বলেন, ওনার বিবেক আছে? আপনি জানেন বাস্তবতা কত নিচে নেমেছিল? এই দিককার মানুষগুলো কি, এরা কি মানুষ নাকি? ওইটা তো বলা যাচ্ছে না। না, এদের জন্য শেষ করে দেওয়া লাগবে। কি করে এরা? ভলেন্টিয়াররা মনে হয় দায়িত্ব পালন করছে না, নাকি এরাই এদের বিবেক বুদ্ধি সব ব্যাংকে রেখে এসেছে। হ্যাঁ, এখানে কি কি করেন আপনি? হ্যাঁ, এমনিতে মাইক মন মতো না, কোনো আওয়াজ আছে, আবার এরা যদি এত ডিস্টার্ব করে কিভাবে করা যায়? না না, আমি এ জেলা আমি আসবো না স্যার, আমার মাফ করে দেন, আমি আসবো না, এ জেলায় আর আসা যাবে না, আমার গলাটা নষ্ট করে দিচ্ছে। সাতা নিউজ নিজেরা ডিস্টার্ব করছে, আবার মাইক ভালো না, আমি কিভাবে কি করব? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সাইদ ভাইয়ের মা, মগধ ভাইয়ের মা, ইয়ামিন ভাইয়ের মা, রায়হান ভাইয়ের মা, তোমরা বড়ই ভাগ্যবতী, আনলে ধরাই দিনের জ্যোতি। সালাম জানাই তোমায় ফেরেশতা মা, সালাম জানাই তোমায় ফেরেশতা। বলেন মারহাবা। আবু সাইদকে নিয়ে কয়েকদিন একটা ভিডিও চলছিল যে ওরা শহীদ হয়নি, নিজে গুলির সামনে বুক পেতে দিয়ে আত্মহত্যা করেছে। এই কথাটা যদি কেউ মন থেকে বলে থাকে, আহলে হাদিসের নামে নাকি একটা লোক এই কথা জানিস, এই কথাটা যে বলেছে ও যদি তওবা না করে ওর ঈমান চলে গেছে। কারণ এই যে শহীদ, এ শব্দটা গরু ছাগলের নামের আগে লাগানো হয় না। এ কত দামি শব্দ জানেন? মানুষ যেন শহীদের বিরুদ্ধে মুখ দিয়ে কিছু না বলে, আল্লাহ মুখের উপরে নোটিশ দিয়েছেন। ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক সূরা বাকারার একশো চুয়ান্ন নম্বর আয়াতে জানিয়েছেন, এই মুখ দিয়ে কোনদিন কথা বলবে না যে আবু সাইদ এমনি মারা গেছে না ও শহীদ হয়েছে, ও মরে গেছে জীবনও বলবি না, ও জিন্দা। বাল আহইয়াউন, শুধু জিন্দা না, আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আমি তো বাস্তব কথা বলছি, ভালোভাবে খেয়াল করেন। এটা সূরা আলে ইমরানের একশো উনসত্তর নাম্বার আয়াতে আছে। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষেরা ধারণাও করবে না, মুখ দিয়ে তো কোনোদিন বলবেই না, ধারণাও করবে না যে শহীদরা মরে গেছে, ওরা তো জীবিত এবং আমি আল্লাহর কাছে ওরা খাবার খাচ্ছে। খাবার খেলে মানুষের শরীরে রক্ত গোশত তৈরি হয় না হয় না? বলেন না কেন? এটার প্রমাণ গাইবান্ধার সাব্বির নাকি যেন সাকিব, কবরে দেওয়ার এক মাস পর যার শরীরে রক্ত পাওয়া যায়, বলেন তো সে যদি খাবার না খাবে তে শরীরে রক্ত পেল কোথায়? নবীজির চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি যখন শহীদ হন তাকে সত্তর টুকরা করেছিল কাফেররা, এত রাগ ছিল তার উপরে, তার লজ্জা স্থান পর্যন্ত কেটে তিন টুকরা করেছে।
যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে নবীজি বললেন, নিয়ে আসো লাশের টুকরাগুলো, বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, সব এক জায়গায় করে। আল্লাহর নবী নিজের পাগড়ি মোবারক দিয়ে ঢেকে দিলেন লাশটা। মাথা থেকে হাঁটু পর্যন্ত ঢাকা হয়েছিল, বাকি হাঁটু থেকে পা পর্যন্ত বেরিয়ে যায়। নবীজি নিজেই লতা পাতা পাহাড় থেকে নিয়ে এসে ওই জায়গাগুলো ঢেকে কবরের ভেতরে দিয়ে বললেন, মাবুদ, আমার চাচা হামজার উপরে আমি এখন পর্যন্ত রাজি আছি, তোমাকে বলছি দয়া করে তুমি আমার চাচা হামজার উপরে রাজি হয়ে যাও। ও গাইবান্ধাবাসী, নবীজি যদি কবরের পাশে দাঁড়িয়ে চাচার পক্ষে কথা বলতে পারে, আল্লাহ নারাজ হয়ে যাবে। বলেন, মদিনাতে একবার ঢল হয়েছিল, তিরিশ বছর পর বিশাল আকারে ঢল। এ ঢলে হযরতে হামজার কবর ভেঙে স্রোতের মতো রক্ত আসছিল। ওই সময় যারা ছোটবেলায় যুদ্ধ করেছিল এখন তারা বয়স্ক হয়ে গেছে, মুরব্বী। রক্ত আবিষ্কার করতে গিয়ে দেখে অনুসন্ধানে তিরিশ বছর আগে ওহুদের ময়দানে নবীজির চাচা হযরতে হামজা শহীদ হওয়ার পর কাফের কর্তৃক যেখানে যেখানে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন ওই জায়গাগুলো দিয়ে এখনো ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে। উনি যদি খাবার না খাবেন, তিরিশ বছর পরে ওনার শরীর থেকে রক্ত আসবে কোত্থেকে? এই জন্য বাংলার জনগণ সাবধান, মুখ দিয়ে তো বলবেনই না, ধারণাও করবেন না যে যারা শহীদ হয়ে গেল এরা মারা গেছে। কোরআনের পাখিকে আজ অনেকে বলে মরে গেছে, না উনি মারা যায়নি, ওনাকে মেরে ফেলা হয়েছে। মুরব্বীর সাথে আমি দশ মিনিট দেখা করেছিলাম বাইশ সালে। কি সুন্দর কথাবার্তা, কি সুন্দর হাসি। আমার তো একদিন পরে পরে আমরা সংবাদ পেতাম ওখানে, এত কঠিন অবস্থায় আমার রাখতো। প্রতি সপ্তাহে চারটা পাঁচটা করে হাজিরা দিয়ে দিয়ে যে আট নয় ঘন্টা গাড়িতে থাকা লাগতো। যখন জেলখানায় এসে পৌঁছাতো রাত সাড়ে নয়টা দশটায়। আপনার এই যে এখানে কিছু দুষ্ট লোক আছে, ওদের মাধ্যমে মোবাইল পাওয়া যায়, চুরি করে নিয়ে এসে দেয়। আমার বলছে হামজা মোবাইল দিয়ে করব কি? কেন আপনার সন্তান আছে, ছেলে, আপনার স্ত্রী অসুস্থ, আপনার দলের লোক সব পালিয়ে বেড়াচ্ছে, একটু খোঁজ নেবে। ওই কঠিন মুহূর্তে আমার বলছে হামজা, আমার সন্তান সহযোদ্ধাদেরকে আমি আল্লাহর হাতে রেখে এসেছি। আমার তো একেবারে পুরোপুরি বিশ্বাস ওই দিন।
বিশ থেকে পঁয়ত্রিশ পনেরো পার্সেন্ট মানুষ ইসলামে আসা বেড়ে গেছে। এজন্য মানুষগুলোর এখলাসের আপনি দাম দিতে শেখেন। এদেশের দেশপ্রেমিক হিসাবে যদি এখন এক নাম্বারের তালিকায় থাকে, যারা ভুয়া ভুয়া তুলেছিল তাদের এখন মানুষ চিনি। একজন পতিত যশা আলেমে দিন মুফতি কাজী ইব্রাহিম বাইরের দেশ থেকে ঘোষণা দিয়েছে, মানে কিন্তু পাগল ছাগল না, দশজন আলেম যদি এই দেশে থাকে তিনি একজন। ঘোষণা দিয়েছে এই বাংলাদেশে যদি কেউ দেশপ্রেমিক বলে দাবি করে সেটা এক নাম্বারে জামাত আর শিবিরেরা, বাকিগুলো যারা এগুলো তুলতেছে, এই কথা শোনেন আগে, বাকি যারা এগুলো তোলে অধিকাংশ গুলোই মিথ্যাবাদী। দেশপ্রেমের ধোয়া তুলছে যে আমি দেশপ্রেমিক, অথচ শরীরের ভেতরে দেশপ্রেমের কোনো চিহ্ন নেই। পায়ে যে জুতা দিয়ে আছে বিদেশি জুতা, গায়ে যে শার্ট দিয়েছে বিদেশি শার্ট, হ্যাঁ কথা বলে না কেন, এমনকি মাথার চুলেন কাটিং তাও বিদেশি, বিরাস করে এসেছিল বিদেশি, এমনকি বিয়ে করেছে তাও বিদেশি। আর কে বলছে যে দেশ শয়তান এগুলো দেখে হাসতো, এখন মনে হয় শয়তানের হাসি একটু বন্ধ হয়েছে। এখানে সত্য পথে আহ্বান করলে আপনার অন্তত কিছু না থাকলেও কিন্তু বিবেক আছে। দিকে চলে যান, সে যে দলের লোক হন আপনাকে আল্লাহ লাজাই দেবে, খসে যাবে। অজামা দুই নম্বরে দুনিয়ায় যারা মাল সম্পদ জমা করে, আর এটা আজকে অনেকে সতেরো বছর মনে করেছিল, এজন্যই তো পদ্মা সেতুর চাইতেও একজনের টাকা বেশি। এই দরবেশের টাকার পরিমাণ দেখেছেন, শুধু ঋণ ছিল পদ্মা সেতু বানাতে দুই নাম্বারই করে লেগেছে মাত্র বত্রিশ হাজার কোটি। তার মানে ওর টাকা দিয়ে আর একটা বানানো যাবে। এ আয়াতের সাথে একশো ভাগ মিলে গেছে। ওরা মাল সম্পদ জমা করে আর মনে করে এটা স্থায়ীভাবে আমার কাছে থাকবে। আল্লাহ এমন ভাবে ধরেছেন চোখ বন্ধ করার সময় দেয়নি। বলতে বলতে আল্লাহ মানুষের কিছু আচরণ এবার তুলে ধরবেন। এবার আমি সহ আয়াতের সাথে মিলান, ইন্নাল ইনসানা খুলিকা হালুআ, অবশ্যই আমি আল্লাহ মানুষকে বানিয়েছি অস্থির চিত্ত রূপে, সব সময় ব্যস্ত ব্যস্ত। দুই নম্বরে ইদা মাসাহু শাররু জাজুআ, যখন তাকে কোনো অকল্যাণ স্পর্শ করে তখন হাই হতাশ করে, তখন একেবারে পাগল। ওয়াইদা মাসাহুল খায়রু মানুআ, ভালো কিছু পায় তখন ওই লোকটা কৃপণ হয়ে যায়। মানুষের আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষ অস্থির, বিপদে পড়লে মানুষ হাই হতাশ করে, নিয়ামত পেলে ইল্লাল মুসাল্লিন, মুসল্লি। আমরা এখানে যারা আছি মুসল্লি কিনা বলেন তো? বলেন, করেন না কেন ফরজ নামাজ ছেড়ে দেবেন না। তাদের এবার আল্লাহ বারোটা গুণ দিচ্ছেন। সব মানুষের ভেতরে অস্থির, নিয়ামত পেলে এরা কৃপণ হয়ে যায়, বিপদে পড়লে ভেতরে এগুলো থাকবে না। মুসল্লিদের ভেতরে যে করছি, কোরআন বলছে তোমাদের ভেতরে বারোটা গুণ থাকা। আজকে এই বারোটা গুণের কথা শুনে বাড়ি নিয়ে যাবেন, তাহলে এই মাহফিল সাকসেস হবে। কথাগুলো আমরা বলছি, এই মাহফিলটা যেহেতু এতিমদের জন্য দিয়েছে, ওনারা বারবার পেছন থেকে খোঁচাচ্ছে যে আমাদের টাকা পয়সা কিছু দরকার এতিমের জন্য। তিন চার মিনিট সময় দিচ্ছি, বারোটা গুণ আমি বলবো। যারা যাচ্ছে ওনাদের কাছে সর্বোচ্চটা একেবারে শেষ, বাড়ি যাওয়ার ভাড়া রেখে বাকিটা দিয়ে দেবে, আপনি রাখবেন না ভাই। আমার আশপাশে যদি আর কোনো জায়গায় অনুষ্ঠান আছে, মনে হয় যে পীরগঞ্জে আছে একটা, এরপরে কোথায় কোথায় যেন আছে আমি মনে নেই সঠিক। এলাকায় আসলে এশার নামাজের পর পরে আমারে তুলে দিয়ে, আর মাইক নেবেন জেলা শহরের পাওয়ার আলা মাইক। আমার আজকে গলাটাও ব্যথা করছে। যারা যাচ্ছে কই লোকজন কই? আমি পারিবারিক জীবন নিয়ে মেয়েদের জন্য দুইটা বই লিখেছিলাম জেলখানায় বসে বসে। ওই যে গাড়ি আছে ডানে, আপনার মেয়ের জন্য, বিশেষ করে মেয়ের জন্য পড়াবেন, পারিবারিক জীবনে স্বামীর সাথে অশান্তি হবে না ইনশাল্লাহ। আব্দুল করিম মাওলানা নজরুল ইসলাম ভাই দশ হাজার টাকা, লিল্লাহে তাকবীর। আবু বকর সিদ্দিক ভাই।
মাজলুম মানুষগুলোর টাকা যেন আবু বকরের সাথে কবুল করেন। এই
গোলাম মোস্তফা দশ হাজার।
গোলাম মোস্তফা হাবা, আল্লাহ যেন তার জীবনের বিপদ আপদ গুলো দূর করে দেয়। না
মৌলানা ইকরামুল হক।
এই নিজে না দিতে পারলে একটু
একজন মুসলমান কথা বলেন তাহলে থামবে।
ধর্ম গ্রহণ করবে, যে এফিডেভিট করে নিয়ে এসেছে। লিল্লাহে তাকবীর।
নূর ইসলাম বর্তমান নাম।
না, এখন নাম কি, নাম কি ছিল?
আমাদের ব্যাগগুলো হারিয়ে যাবে, আপনারা একটু বসে পড়ুন। এখনই আমাদের একজন হিন্দু ভাই ইসলাম গ্রহণ করে।
ওনার নাম কি? এখন বর্তমান নাম পছন্দ করেছে মোহাম্মদ নূর ইসলাম। আশহাদু আল্লাহ ইলাহা
ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
মুহাম্মাদান
মুহাম্মাদান।
আবদুহু। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ বাদে আল্লাহ নেই, ইবাদত পাওয়ার যোগ্য কেহ নেই।
ইলাহান
আরো সাক্ষ্য দিচ্ছি
আমি আরো সাক্ষ্য দিতেছি
মোহাম্মদ বান্দা এবং
বান্না বান্না অথবা
বান্দা এবং রাসূল।
বান্দা অথবা
আমাদের সবারই গোনা অল্প কম বেশি আছে, ওনার এখন আর কোনো গোনা নেই। থেকে আমরা ওনাকে বুকে আলিঙ্গন করছি। লিল্লাহি তাকবীর।
দিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন, বরকত দেন। সম্মানিত ভাইরা, মাইকটা একেবারে মানে শেষ করে ফেলেছে। আমি আশা করছি এরকম মাইক মাহফিলে দেবেন না। একটু আমরা এখনো মজলুম অবস্থায় আছি এবং মুসাফির অবস্থায় আছি। বসেন ভাই, তারপর অসুস্থ অবস্থায় আছি। যে যেখানে দাঁড়িয়ে আছেন বসেন তো। এই যে ডানে আছে ওটা স্ত্রীর জন্য, মেয়ের জন্য মাস্ট বি, অবশ্যই নিয়ে যাবেন সাথে করে। পরিবারে আমার মনে হয় জেলখানায় আমি দেখেছি একশো জনের প্রায় সত্তর জন এই পারিবারিক মামলার কারণে জেল খাটতেছে। এটা যেন আর না হয় সেই জন্য লা ইলাহা ইল্লা কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে মানুষগুলো জীবন দিয়ে গেল, যাদের মাধ্যমে স্বাধীনভাবে তোমার কোরআনের কথাগুলো আমরা বলতে পারি, শুনতে পারি, তাদেরকে তুমি শাহাদতের মর্যাদা দান করো আল্লাহ। তোমার যে বান্দা আজকে তোমার ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে, নাম নিয়েছে নূর ইসলাম, ইসলামের আলো, মেহেরবানি করে ওমরের মতো বানিয়ে দাও। এই পলাশবাড়ির ময়দানে যারা কোরআনের জন্য কষ্ট স্বীকার করেছে এদেরকে মাফ করে দাও। আগামীতে এই মাহফিলটা কোরআনের খাদে খেদমতে, কোরআনের প্রচার প্রসারে বিশাল আকারে কবুল করো। মা বোনদেরকে মাফ করে দাও। আইলে আমার কণ্ঠের মারাত্মক ব্যথা করছে, আমার কণ্ঠটা তুমি ভিক্ষা দাও। রব্বুল আলামিন, যত আলেম এখানে বসে আছে, একামতে দিনের খাদেমরা বসে আছে, এদেরকে তুমি আবু বকরের সাথে কবুল করে নাও। এই বাজারে যত মানুষ ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ ব্যবসা বাণিজ্য বরকত দিয়ে দাও। যত এতিম এই পলাশবাড়ির মানুষেরা লালন পালন করছে, আল্লাহ এতিমদেরকে মেহেরবানি করে মোহাম্মদ রাসূলুল্লাহ যেহেতু এতিম ছিলেন, তার সাথে তুমি কবুল করে নাও।